হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update twenty four channel সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি পদে কীভাবে আবেদন করবেন, কী কী কাগজপত্র লাগবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, এমওডিসি পদে ট্রেড কয়টি ও কী কী, কোন ট্রেডে কোন কাজ, কত বয়স লাগবে, কত ওজন লাগবে, কত উচ্চতা লাগবে, কোথায় মাঠ হয়, সেই বিষয়ে আজকে আলোচনা করব। যারা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি পদে আবেদন করেছেন আজকের এই ভিডিও তাদের জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দেওয়া থাকে। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আলোচনা করব কি কি কাগজপত্র লাগবে। এক নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। অর্থাৎ আপনি এসএসসি সার্টিফিকেট দিয়ে যদি অ্যাপ্লাই করতে চান তাহলে অবশ্যই আপনার সার্টিফিকেট থাকতে হবে, ফটোকপি যদি থাকে তাহলে অবশ্যই সত্যায়িত হতে হবে, পরবর্তীতে মূল সার্টিফিকেট আপনাকে উপস্থাপন করতে হবে। দুই নম্বর হচ্ছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সম্মিলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। অর্থাৎ আপনার যে স্কুল থেকে আপনি এসএসসি পাশ করেছেন ওই স্কুলের প্রধান শিক্ষক কাছ থেকে আপনার একটি প্রশংসাপত্র তুলতে হবে, অবশ্যই সেখানে থাকতে হবে জন্ম তারিখ এবং স্থায়ী ঠিকানা। তিন নম্বর হচ্ছে অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র, যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। আপনি কম্পিউটার দোকানে গিয়ে বলবেন, ভাই আমার একটি অভিভাবক সনদপত্র লাগবে, ওই সনদপত্রে সব দেওয়ার পরে আপনি চেয়ারম্যান কাছ থেকে অবশ্যই সত্যায়িত করে নেবেন। চার নম্বর হচ্ছে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি। পাঁচ নম্বর হচ্ছে নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি যদি থাকে। এখানে যদি জন্ম নিবন্ধন থাকে তাহলে হবে, আর যদি এনআইডি কার্ড থাকে তা হবে, যে কোনো দুটা থেকে একটা হলেই হবে। তারপর দেখেন ছয় নম্বর, পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি হতে হবে। সাত নম্বর হচ্ছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি ছয় কপি নিতে হবে, স্ট্যাম্প সাইজের ছবি নিতে হবে দুই কপি, সত্যায়িত থাকতে হবে। ছবির পটভূমি হতে হবে নীল আকাশি রং, এর পরিধেয় পোশাক হালকা হতে হবে। তারপর দেখেন আট নম্বর, লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড প্রয়োজন হবে, সেগুলো সাথে করে নিয়ে যাবেন। নয় নম্বর হচ্ছে উপজাতির ক্ষেত্রে উপজাতি প্রমাণস্বরূপ তাদের রাজা, উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন, ইউপি চেয়ারম্যানের সনদপত্র নিয়ে যেতে হবে। এখন আলোচনা করব এমওডিসি পদে ট্রেড কয়টি ও কী কী, কোন ট্রেডে কোন কাজ। এমওডিসি পদে ট্রেড হচ্ছে তিনটি। সাধারণ ট্রেড, এসএসসি সমান পরীক্ষা ন্যূনতম জিপিএ টু পয়েন্ট উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর হচ্ছে কারণ ট্রেড, এসএসসি সমান পরীক্ষা ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর হচ্ছে আর্মোরাল ট্রেড, এসএসসি সমান পরীক্ষা ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে।
জিডি ট্রেড অর্থাৎ সাধারণ ট্রেডের কাজ হচ্ছে প্রত্যেক সেনানিবাসে যে গেট আছে, গেটে যে পাহারা দেওয়া রক্ষণাবেক্ষণকারী বা অন্য যে ক্যাম্প করে, বাংলাদেশ সেনাবাহিনীর যে ক্যাম্পগুলো করে, ক্যাম্পের রক্ষণাবেক্ষণকারীর কাজ হচ্ছে সাধারণ ট্রেড অর্থাৎ জিডি ট্রেডের সৈনিক। করণিক ট্রেড, করণিক ট্রেডটা হচ্ছে, এই করণিক ট্রেড শব্দটা হচ্ছে কেরানি শব্দ থেকে। আমরা যারা স্কুল কলেজে পড়ছি কেরানিদের যে কী কাজ আমরা সকলে জানি, মূলত কাগজপাতি বা অফিসিয়াল কাজগুলো হয়ে থাকে করণিক ট্রেডের কাজ। আর্মোরাল ট্রেডের কাজ হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি পদে যতগুলো অস্ত্র আছে নষ্ট হলে ঠিক করা, তারপর হচ্ছে আপনার পরিষ্কার করা, সমস্ত কিছু দায়িত্ব থাকে আর্মোরাল ট্রেড, অর্থাৎ আর্মোরাল ট্রেডের কাজই হচ্ছে অস্ত্রগুলো রক্ষণাবেক্ষণ করা। এখন আলোচনা করবো বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি পদে বয়স কত লাগে। বয়স হচ্ছে সতেরো থেকে পঁচিশ, সতেরো বছরের কম হবে না, পঁচিশ বছরের বেশি হবে না। তারপর ওজন লাগে আপনার উনপঞ্চাশ কেজি, আর উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। এখন কিভাবে আবেদন করবেন সে বিষয়ে এখন আলোচনা করব। উদাহরণস্বরূপ এখানে দেওয়া আছে, প্রথমে লিখবেন এমওডিসি, তারপর হচ্ছে আপনি যে বিভাগ থেকে পরীক্ষা দিয়েছেন এসএসসি পরীক্ষা, সে বিভাগের প্রথম বড় হাতে তিন অক্ষর দিবেন, তারপর আপনার রোল নম্বরটা দিয়ে দিবেন, তারপর আপনার পাসিং ইয়ার অর্থাৎ কত সালে আপনি পাস করেছেন ওটাতে দিবেন, তারপর জেলা কোড দিতে হবে, তারপর জিডি লিখে আপনি টাইপ করতে হবে। এটি হচ্ছে এমওডিসি সৈনিক আবেদন করার নিয়ম। তারপর হচ্ছে আপনার কোথায় মাঠ হয়, অনেক ভাই প্রশ্ন করছে ভাই এমওডিসি পদে কোথায় মাঠ হয়। এখন ভাই আপনাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন হচ্ছে, সারা বাংলাদেশের এক জায়গায় মাঠ হবে এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডস, রাজেন্দ্রপুর সেনানিবাস, অর্থাৎ গাজীপুরে অনুষ্ঠিত হবে এই মাঠটি, রাজেন্দ্রপুর সেনানিবাসে এই মাঠটি অনুষ্ঠিত হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কোনো কিছু বোঝার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমাধান করার চেষ্টা করব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।